পৃথিবীর 150টিরও বেশি দেশে আমরা বর্তমানে পৌঁছে যেতে সক্ষম হয়েছি। সিরিয়াতে আমাদের প্রথম পণ্যর অর্ডার আমরা পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের বাংলাদেশি ভোক্তাদের কাছেও আমরা এই পণ্য সামগ্রী নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা বর্তমানে ইউএইতে গালফ ফুড অর্জন করছি। প্রতি বছরের ন্যায় এবারও গালফ ফুডে আমরা অংশগ্রহণ করে আমরা প্রচুর সংখ্যক কাস্টমারের সাথে আমাদের যোগাযোগ সাধন হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আপনারা যেন খুশি হবেন, সিরিয়াতে আমাদের প্রথম পণ্যর অর্ডার আমরা পেয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত যে যুদ্ধের মধ্যে সিরিয়াতে আমাদের পণ্য সামগ্রী বিক্রি হচ্ছিল না। আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যেন সিরিয়াতে আমাদের পণ্য সামগ্রী যাওয়া শুরু হয়। আমরা ইরাকে ভালো করছি, উত্তর উত্তর ইরাকে আমরা আরও ভালো করতে পারবো। সো এই মেলাতে যে সর্বশ্রেষ্ঠ অর্জন হলো যে আমরা এই মেলার মাধ্যমে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে আমাদের পণ্য সামগ্রীটার ঘটানোর চেষ্টা করি। আমরা অত্যন্ত আনন্দিত যে এই মেলার মাধ্যমে পৃথিবীর 150টিরও বেশি দেশে আমরা বর্তমানে পৌঁছে যেতে সক্ষম হয়েছি। আশা করি আগামীতে আমাদের এই মেলার মাধ্যমে আমরা আরও দেশে পৌঁছতে সক্ষম হব। আমরা অত্যন্ত আনন্দিত যে এই গালফ ফুডের মাধ্যমে আমরা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলের সমগ্র কাস্টমারদের সাথে আমাদের দেখা হচ্ছে। আমরা এখানে আমাদের একটা কাস্টমার মিট করেছি, যেখানে আমাদের এই কাস্টমার মিটে গতকালকে অ্যাটলিস্ট 100টিরও বেশি দেশের বেশি গ্রাহক সামগ্রী আমাদের এখানে উপস্থিত ছিলেন। এদের হয়তো সবার পক্ষে bangladesh এ যাওয়া সম্ভব না, বাট এই গালফ ফুডের মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হয়েছে এবং তারা উত্তরোত্তর আমাদেরকে আরও ভালোভাবে ব্যবসা প্রদানের আশ্বাস প্রদান করেছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা bangladesh এর এক্সপোর্টের প্রসার ঘটানোর জন্য আমরা চেষ্টা করছি এবং এই গালফ ফুডের মাধ্যমে আমরা আশা করি আগামী দিনে আমরা আরও ভালো অর্জন করতে সক্ষম হব। এই গালফ ফুডের একটি অভিনব দিক যে আমরা সর্বক্ষণিকভাবে আমরা চেষ্টা করি আমাদের সমস্ত নতুন উদ্ভাবন নিয়ে আমরা এই গালফ ফুডে উপস্থিত হওয়ার চেষ্টা করি। সো প্রতিবারের ন্যায় এবারেও আমরা আমাদের বিস্কিট সেগমেন্ট থেকে আমরা নতুন নতুন অনেক পণ্য সামগ্রীর নিয়ে হাজির হয়েছিলাম। আমাদের কুকি সেগমেন্ট নতুনভাবে এসেছিল। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ভোক্তা সাধারণরা আমাদের এই কুকি গ্রহণ করেছেন এবং তারা আমাদের এই নতুন ইনোভেশনকে খুবই ভালোভাবে দেখছেন। এর পাশাপাশি আমাদের সার্বক্ষণিকভাবে আমরা চেষ্টা করি আমাদের নুডলস সেগমেন্টে আমরা এবার অভিনব উপায়ে আমাদের এই নুডলস সেগমেন্টটাকে আমরা ব্যাপকভাবে বিভিন্ন ভোক্তার হাতের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনেকগুলো নতুন সিজনিংয়ের সমাহার নিয়ে আমরা হাজির হয়েছিলাম এবং আমাদের কাছে কোরিয়ান ভ্যারাইটি ছিল, আমাদের কাছে থাই ভ্যারাইটি ছিল, আমাদের কাছে চাইনিজ ভ্যারাইটি ছিল এবং আমাদের ভ্যারাইটিগুলো তো ছিলই। তো আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ভোক্তা সাধারণ এই ধরনের পণ্য সামগ্রী তারা ভালোভাবে গ্রহণ করছেন এবং আগামী দিনেও আমরা আরও অভিনবভাবে আমরা চেষ্টা করব আমরা যেন আরও সুন্দর সুন্দর পণ্য সামগ্রী নিয়ে আমরা হাজির হতে পারি। আমাদের bangladesh এর ভোক্তা সাধারণের জন্য আমাদের উপহার হবে। আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত পণ্য সামগ্রী বিপণন হচ্ছে, আমরা আমাদের বাংলাদেশি ভোক্তাদের কাছেও আমরা এই পণ্য সামগ্রী নিয়ে হাজির হব এবং আশা করি তারা আমাদের পণ্য সামগ্রী গ্রহণ করবেন এবং তারা প্রাণকে নিজেদের সর্বশ্রেষ্ঠ ব্র্যান্ড আকারে প্রতিষ্ঠিত করতে আমাদের সাথে সচেষ্ট থাকবেন। আবারও ভোক্তা সাধারণদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর পণ্য সামগ্রী উৎপাদনের আশ্বাস প্রদান করে আমি শেষ করছি।
সবাই আজ এগিয়ে, জীবনকে সাজিয়ে, অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.